সুপ্রিয় দর্শকবৃন্দ, আমরা আসছিলাম সেই এর আগে এক আপুর বাড়িতে, আজকেও আসলাম। আহ এসে দেখি আপু কাজ করতেছে। তো আপু, আপনার সাথে কি একটু কথা বলা যাবে?
হ্যাঁ।
ও, কাজ করতেছেন না?
হ্যাঁ, কাজ করতেছে।
ও, এই দুপুরের সময় দুপুরের রোদের ভিতর কাজ করতেছেন?
কাজ করে আছে তো তাই কাজ করতে হচ্ছে।
ও আচ্ছা আচ্ছা। আহ, কাজ করার ভিতরে আপনি আর কেউ কি এরকম কাজ করার মতন আছে?
না।
ও, আপনার মা তার মানে সকালে উঠে মানুষের বাড়িতে কাজ করতে যায় আর পরে আসে।
হ্যাঁ।
ও আচ্ছা আচ্ছা। তো খাওয়া দাওয়া কি হয়েছে?
না, খাওয়া দাওয়া হয়নি।
ও আচ্ছা, আমরা এর আগে শুনছিলাম যে আপনার যে লেখাপড়ার বিষয়টা নিয়ে সেই কলেজে ভর্তির বিষয়, তো ভর্তি কি এখনো হয়েছেন?
না, না।
ও, ভর্তি এখনো হয়নি। ড্রেসের বিভিন্ন বিষয় শুনছিলাম, তো এর আগে এসে এই একটা ড্রেসই দেখছি, আজকে এসে ওই একটা ড্রেসই দেখতেছি। তার মানে এই ড্রেস কি শুধু এই একটাই?
হ্যাঁ, একটাই।
ও আচ্ছা, শুধু ড্রেস একটাই না?
হ্যাঁ।
আসলে মানুষের অনেকগুলো করে ড্রেস থাকে, আপনার এই একটাই ড্রেস। এই এই একটা ড্রেস ছাড়া ড্রেস নেই?
না।
ও আচ্ছা আচ্ছা। আহ, তো পড়াশোনা কতদূর পর্যন্ত করতে চান?
হুম, এই অর্ধেক গেছি।
না, আমি বলছি যে পড়াশোনা কি শেষ পর্যন্ত পড়াশোনা করতে চান?
হ্যাঁ, শেষ পর্যন্ত।
ও বুঝছি। আসলে অনেকজনের পড়াশোনা করার ইচ্ছা থাকে, অনেকজনের থাকে না, ওই জন্য জিজ্ঞেস করতেছি যে আপনি পড়াশোনা করার ইচ্ছা কতদূর আছে, চাকরি বাকরি করার ইচ্ছা আছে?
হ্যাঁ, আছে।
ও, তো তার জন্য তো অনেক পড়াশোনা করতে হবে, অনেক পরিশ্রম করতে হবে।
হ্যাঁ।
আসলে অদ্দূর আবার পড়াশোনা করতে পারবেন কিনা সেটা একটা বিষয়। তো লেখাপড়া কি টাকা পয়সার জন্য আটকে আছে?
হ্যাঁ, আটকে আছে।
ও, লেখাপড়া টাকা পয়সার জন্য আটকে আছে, বুঝতে পারছি। কিন্তু এটা যদি কেউ সাহায্য সহযোগিতা করে, টাকা পয়সা দেয়, তাহলে সেই ক্ষেত্রে কোনো সমস্যা নেই, পড়াশোনা করবেন?
হ্যাঁ, করবো।
ও আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। তাহলে আপনার এই মূল সমস্যাই হয়েছে এখন এই কলেজে ভর্তি।
হ্যাঁ, কলেজে ভর্তি হওয়ার।
সমস্যা আরো আছে, কিন্তু ওইগুলো অতটা মানে এখন আপনার লেখাপড়া আটকে যাচ্ছে, এই জন্য পড়াশোনাটাই আগে।
হ্যাঁ।
ও আচ্ছা, তাহলে আপুর নামটা জানো কি?
রিয়ামণি।
ইয়ামনি।
রিয়ামণি।
রিয়ামনি।
ও আচ্ছা আচ্ছা। ওই আপনার তো ঠিক মতো ক্যামেরার সামনে কথাই বলতে পারেন না, এরা এই কোনদিন ক্যামেরার কথা সামনে কথা বলছেন?
না, না, না।
এই আমাদের কাছেই প্রথম।
হ্যাঁ, প্রথম।
ও বুঝতে পারছি। এই জন্য মানে ক্যামেরার সামনে কারোর সামনে কথা না বলার কারণে ও ও অভ্যস্ত না, অভ্যাস নেই, বুঝতে পারছি।
অভ্যেস নাই আমার।
এই জন্য মুখে জড়তা আসতেছে, ঠিক মতো কথা বলতে পারতেছেন না, বুঝতে পারছি। তো আপনি তো একবারে গ্রামের মেয়ে, একবার সহজ সরল মেয়ে, হ্যাঁ, একবার সহজ সরল মেয়ে, বুঝতে পারছি। তো আপনার এই কি বলে যে আপনার বোন ভাই কয়টা?
তিনটা।
ও, ভাই কি আছে?
ভাই নেই।
শুধু বোনই না?
হ্যাঁ, বোন।
ও আচ্ছা, বোন তিনটে কোন কোন ক্লাসে পড়ে? আপনি সবার বড়?
আর হ্যাঁ, আমি বড়।
ম্যাজেন্ডা
মাঝিন ছোট।
ম্যাজেন্ডা সিক্সে।
সিক্সে।
ও আচ্ছা আচ্ছা, আমরা এর আগে অবশ্য শুনছিলাম। আর ছোটটা?
ওয়ানে।
ও ও তাদের সব সবার খরচ কি মাই চালায়?
হ্যাঁ, মাই চালায়।
ও আচ্ছা আচ্ছা, আপনি কি কোরআন শরীফ পড়তে পারেন?
হ্যাঁ, পারে।
কত ছোট থাকতে কোরআন শরীফ পড়া শিখছেন?
হ্যাঁ, অনেক ছোট ছোট।
অনেক ছোট থাকতে?
হ্যাঁ।
ও আচ্ছা, অনেক ছোট থাকতে কোরআন শরীফ পড়ছেন। কোরআন শরীফ কি নিয়মিত পড়েন টড়েন নাকি?
হ্যাঁ, পড়ি।
ও পড়েন না? কোরআন শরীফ নিয়মিত পড়েন?
হ্যাঁ। হ্যাঁ।
অনেকজনই অবশ্য মানে পড়া পারলেও পড়ে না, কিন্তু আপনি নিয়মিত পড়েন না, এটা অবশ্য খুবই ভালো একটা ইয়ে।
হ্যাঁ।
তো আসলে আমরা দোয়া করি আপনি তা যে উদ্দেশ্য বা যেই এইটা চাচ্ছেন সেটা সফল হোক এবং বড় হতে পারেন, লেখাপড়া চালায় যান। তো যদি কোনো সহায়তা বা ব্যক্তি যদি তাদের সাথে কথা বলতে চান ই করেন, স্ক্রিনে দেওয়া নাম্বার অবশ্যই যোগাযোগ করবেন, যোগাযোগ করলে আপনাদের সাথে কথা বলা দেওয়া হবে। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকেন।